নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা বাংলা সাহিত্যের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, দেখতেই পাচ্ছ চর্যাপদ। এবং এই চর্যাপদ কিভাবে আবিষ্কৃত হলো, চর্যাপদের নাম কেন চর্যাপদ, চর্যাপদ কবে রচিত হয়েছিল, কবে প্রকাশিত হয়েছিল, প্রত্যেকটা আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। যারা বাংলা সাহিত্য নিয়ে চর্চা করো তাদেরকে চর্যাপদ সম্বন্ধে অবশ্যই জানতে হবে। তাই তোমরা ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। যদি কোথাও ডাউট থাকে সেক্ষেত্রেও তোমরা আমাকে কমেন্ট করতে পারো। এর আগে আমরা বাংলা সাহিত্যের যুগ বিভাগ নিয়ে আলোচনা করেছিলাম, তো সেই ছকটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তার জন্য কিন্তু তোমরা বাংলা সাহিত্যের যুগ বিভাগের যে ভিডিওটি আমরা বানিয়েছি সেটা দেখে নিতে পারো। তো চলো দেরি না করে আলোচনা শুরু করি। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে।
বন্ধুরা, বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধন তত্ত্ব ও সাধন প্রণালী হিসাবে রচিত বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। এবং এই চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সংকলন গ্রন্থ বা প্রথম প্রামাণ্য নিদর্শন, এটা আমরা আগের ভিডিওতে বলেছি। এবারে আজকে আমরা জানব চর্যাপদের নাম চর্যাপদ কেন হলো। চর্যাপদের আবিষ্কারক যিনি ছিলেন তিনি চর্যাপদের নাম দিয়েছিলেন চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়। এই যে চর্যাপদ, এই চর্যাপদের পদ মানে হচ্ছে কবিতা, আর চর্যাচর্য বিনিশ্চয়, এই চর্যাচর্যটাকে আমরা ভাঙলে পাচ্ছি চর্যা যুক্ত অচর্য। এই চর্যা শব্দের অর্থ হচ্ছে আচরণীয়, আর অচর্য শব্দের অর্থ হচ্ছে আচরণীয় নয় বা পালনীয় নয়। আর বিনিশ্চয় কথাটার অর্থ বুঝতেই পারছ, বিনিশ্চয় মানে যেটাকে নিশ্চিত করা যায়, অর্থাৎ নিশ্চয় নিশ্চিত রূপে জানা। তাহলে পুরোটা আমরা কি মানে পেলাম, অর্থাৎ চর্যাপদের নাম কেন চর্যাপদ, সেটা হচ্ছে বৌদ্ধ সহজিয়া সম্প্রদায়ের মধ্যে কোনটা আচরণীয় বা পালনীয় এবং কোনটা আচরণীয় বা পালনীয় নয় তা নিশ্চিত রূপে জানা যায় যে কবিতাগুলির মাধ্যমে, তাকেই বলা হয় চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ। ফলে বোঝা গেল চর্যাপদের নাম চর্যাপদ কেন।
এবারে আমরা জানব চর্যাপদের পুঁথি কিভাবে কোথায় আবিষ্কৃত হয়, খুব গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা আমাদেরকে জানতে হবে যে আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সর্বপ্রথম রাজা রাজেন্দ্রলাল মিত্র নেপাল ভ্রমণ করেন এবং সেখানে বৌদ্ধ তান্ত্রিক সাহিত্যের বহু পুঁথি তিনি উদ্ধার উদ্ধার করেছিলেন রাজেন্দ্রলাল মিত্র, যেগুলো সংস্কৃততে লেখা ছিল। তিনি এই বৌদ্ধ পুঁথিগুলোর একটা তালিকা তৈরি করেছিলেন। সেই তালিকাটির নাম কিন্তু মনে রাখবে, তালিকাটির নাম ছিল Sanskrit Buddhist literature in Nepal. এই এইগুলো ইন মানে নেপালে প্রাপ্ত যে সমস্ত সংস্কৃত বুদ্ধিস্ট লিটারেচার, ঠিক আছে, এই তালিকার মধ্যে মানে এই তালিকাটি তিনি করেছিলেন। কিন্তু ইতিমধ্যে রাজেন্দ্রলালের মৃত্যু হয় এবং তার মৃত্যুর পর ব্রিটিশ সরকার এই পুঁথি সংগ্রহের দায়িত্ব দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও সংস্কৃত বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীকে। এবার হরপ্রসাদ শাস্ত্রী সেই সূত্রে নেপাল যান এবং তিনি মোট চারবার নেপালে গিয়েছিলেন। কত সালে? আঠেরোশো সাতানব্বই সালে প্রথম, দ্বিতীয় আঠেরোশো আটানব্বই, তৃতীয়বার নেপাল গিয়েছিলেন উনিশশো সাত খ্রিস্টাব্দে এবং চতুর্থবার নেপাল গিয়েছিলেন উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এবং তিনি তৃতীয়বারের বার অর্থাৎ উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থাগার, যার নাম হচ্ছে অভিলেখালয়, এই অভিলেখালয় থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিলেন কে? না হরপ্রসাদ শাস্ত্রী, উনিশশো সাত খ্রিস্টাব্দে। কিন্তু মুশকিল হচ্ছে হরপ্রসাদ যে পুঁথিটা আবিষ্কার করেছিলেন সেই পুঁথিটা ছিল খণ্ডিত, তাতে পুঁথির নাম ছিল না। কারণ কি না এই পুঁথিটা অনেক প্রাচীন যুগের পুঁথি এবং সর্ব সেভাবে তো রক্ষণ করা হতো না তখন, তো সর্বশেষ পাতাটা পাওয়া যায়নি। তাই পুঁথির নাম কি হবে এ নিয়ে সমস্যায় পড়েছিলেন তিনি। শেষ পর্যন্ত তিনি যেহেতু বইটি সম্পাদনা করেছিলেন, সম্পাদনা করে ছাপাতে হবে তো বইটা, কিছু তো একটা নাম দিতে হবে, সেই জন্য তিনি নাম দিয়েছিলেন চর্যাচর্য বিনিশ্চয়। ওটা ওনার লেখা নাম, এখন আমরা এইভাবে লিখি চর্যাচর্য বিনিশ্চয়, কিন্তু প্রকৃত নাম কিন্তু অন্তস্তয় যে জয়ে রেপ জফলা আকার, ঠিক আছে। তো এইভাবে গেল পুঁথি আবিষ্কারের ইতিহাস। এবারে প্রশ্ন হচ্ছে নেপালে কেন পাওয়া গেল? কারণ চর্যাপদ আমরা জানি যে পাল রাজাদের সময়কালে লেখা ছিল, মানে চর্যাপদ যারা লিখেছিলেন সেই যখন লিখেছিলেন তখন ছিল পাল রাজাদের রাজত্বকাল, এবং পাল রাজারা আমরা পড়েছি যে বৌদ্ধ ছিলেন।
কিন্তু পাল রাজার পর যখন ব্রাহ্মণ্য মনোভাব পণ্য ব্রাহ্মণ্য মনোভাবাপন্ন যখন সেন বংশ এলো বাংলায়, তখন তারা বৌদ্ধ ধর্ম এবং তাদের সাহিত্যকে যথেষ্ট সম্মান করতেন না। উপরন্তু আর একটা জিনিস ছিল যে মুসলমান আক্রমণ হয়েছিল, তার ফলে বাংলায় বিপর্যস্ত অবস্থা চলে আসে এবং এই সেন রাজারা এবং মুসলমান দস্যু, এদের দুজন সেন রাজা এবং মুসলমান দস্যু, এদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বৌদ্ধ সাধকরা নিজেদের এই মূল্যবান সাহিত্য তত্ত্বকথাকে নেপালে পালিয়ে যান এই তাদের এই পদগুলোকে রক্ষার জন্য। তাই এগুলো নেপালে পাওয়া গেছে। মানে বাংলায় থাকলে এগুলো তো সুরক্ষিত থাকবে না। সেন বংশ এক নম্বর, দু নম্বর মুসলমান শাসক, তখন তারা তো শুধু বাঙালিদের অত্যাচার করবে সেটা না, বাঙালির যা কিছু সাহিত্য, সংস্কৃতি, শিল্প এগুলোকেও ধ্বংস করে দেবে। তো সাহিত্যকে সবসময় মানুষ বাঁচাতে চেয়েছে, তার একটা নিজস্ব শিল্প সৃষ্টি যেটা, সেটাকে বাঁচানোর জন্য তারা এগুলো নেপালে নিয়ে চলে যান। ঠিক আছে। এরপর চর্যাপদের প্রকাশ। চর্যাপদ আমরা জানি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করেন। একটা শিরোনামে তিনি এই চর্যাপদের সংকলনটা প্রকাশ করেছিলেন। এটার নাম কিন্তু একদম হুবহু যেমন লেখা আছে এটা মুখস্থ করবে। সেটা হচ্ছে হাজার বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। ঠিক আছে। এবং এই যে সংকলনটা, এই সংকলনে কিন্তু শুধুমাত্র চর্যাপদ ছিল না, মোট চারটে গ্রন্থ ছিল, যার প্রথম গ্রন্থ হচ্ছে চর্যাপদ। এবং বাকি তিনটে গ্রন্থ কি কি? বাকি তিনটে গ্রন্থ হচ্ছে সরোজ বজ্রের দোহাকোষ, কাহ্নপাদের দোহাকোষ বা কৃষ্ণাচার্যের দোহাকোষ, আর একটা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের পুঁথি ডাকার্ণব। এবং এই যে চারটি গ্রন্থ, এর মধ্যে চর্যাপদই কিন্তু বাংলা ভাষায় লেখা। বাকি যে তিনটে গ্রন্থ আমরা দেখতে পেলাম, এই তিনটে কিন্তু অপভ্রংশ ভাষায় লেখা, বাংলাতে নয়। বন্ধুরা, এবার আমরা চর্যাপদের নামকরণ নিয়ে জানব। চর্যাপদের নামকরণ নিয়ে বিভিন্ন রকম মতভেদ আছে, বিভিন্ন জন বিভিন্ন নাম দিয়েছেন। তো কে কি নাম দিয়েছেন এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। হরপ্রসাদ শাস্ত্রী তিনি নাম দিয়েছেন চর্যাচর্য বিনিশ্চয়। বিধুশেখর শাস্ত্রী বা বিধুশেখর ভট্টাচার্য উনি নাম দিয়েছেন আশ্চর্য চর্যাচয়। ডক্টর সুকুমার সেন নাম দিয়েছেন চর্যাগীতি পদাবলী। ডক্টর প্রবোধচন্দ্র বাগচি নাম দিয়েছেন চর্যাশ্চর্য বিনিশ্চয়, আর একটা নাম তিনি দিয়েছেন চর্যাগীতি কোষ। ডক্টর শশীভূষণ দাশগুপ্ত নাম দিয়েছেন চর্যাগীতি, আর ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছেন চর্যা গীতিকা।
ঠিক আছে, এটা গেল নামকরণ, বিভিন্ন জন কে কি নামকরণ করেছেন। এরপর চর্যাপদের রচনাকাল নিয়েও মতভেদ আছে। রচনাকালটা মানে চর্যাপদ কোন সময় রচিত হয়েছিল, অরিজিনাল সময় তো আমরা জানতে পারি না, বিভিন্ন অনুমানের মাধ্যমে চর্যাপদের লিপির পরীক্ষা করে হুম সেগুলো থেকে আমরা জানতে পেরেছি। মোটামুটি বিভিন্ন গুণীজন, বিভিন্ন বিশেষজ্ঞরা বিভিন্ন রচনাকাল নিয়ে মতভেদ আছে তাদের। তো তাদের মধ্যে যেগুলো বিশিষ্ট যারা দিয়েছেন সেগুলোই আমি বলছি। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন চর্যাপদের রচনাকাল মোটামুটি দশম থেকে দ্বাদশ শতক। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহের মতে চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ। রাহুল সাংকৃত্যায়নের মতে অষ্টম থেকে দ্বাদশ। ডক্টর সুকুমার সেনের মতে দশম থেকে দ্বাদশ। এই যে এতগুলো আমরা রচনাকাল পেলাম, তার মধ্যে মোটামুটি একটা গ্রহণযোগ্যতা আমরা পেয়ে থাকি চর্যাপদের রচনাকাল, এটা জেনে রাখবে দশম থেকে দ্বাদশ শতক অবধি চর্যাপদের রচনাকাল। ঠিক আছে, এবারে আমরা চর্যাপদের যে পুঁথিটা আবিষ্কৃত হয়েছে সেই পুঁথির সম্বন্ধে জানব, অর্থাৎ পুঁথি পরিচয়। প্রথমত পুঁথিটা তাল পাতাতে লেখা এবং একটি পাতাতে, একটি পাতার উভয় পৃষ্ঠাতে একটা পাতা হয় এবং তার দুটো পিঠে লেখা যায়, অর্থাৎ এই পিঠে এবং ওই পিঠে উভয় পৃষ্ঠাতেই পংক্তিগুলো সাজানো অবস্থায় রয়েছে এবং প্রত্যেকটা পৃষ্ঠায় পাঁচটি করে পংক্তি আছে, অর্থাৎ প্রতিটি চর্যাপদের পংক্তি দশটি, মানে এই পৃষ্ঠায় পাঁচটা, ওই পৃষ্ঠায় পাঁচটা, অর্থাৎ একটা পাতায় আমরা দশটা পংক্তি পাচ্ছি। এবং লুপ্ত পাতা বাদে পুঁথির পাতার সংখ্যা হচ্ছে চৌষট্টিটি, শেষের পাতাটার নম্বর সংখ্যা ঊনসত্তরটা, অর্থাৎ শেষের যে পেজ নাম্বার ঊনসত্তর নম্বর পেজ পাওয়া গেছে, আর চৌষট্টিটা পাতার সংখ্যা, তাহলে আমরা মোট পাঁচটা পাতা পাচ্ছি না, পাঁচটা পাতা নেই এবং সেই পাতার সংখ্যাগুলো কোন মানে কোনগুলো সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কোন কোন পাতাগুলো পাওয়া যায়নি, সেটা হচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, ছেষট্টি। ঠিক আছে, এই এই সংখ্যক পৃষ্ঠাগুলো পাওয়া যায়নি। এরপর পদকর্তা আর পদসংখ্যা, পদের সংখ্যা অর্থাৎ চর্যাপদে কটা পদ পাওয়া যায় আর চর্যাপদের পদকর্তা, সেগুলো আমরা একটু ডিটেলসে জানবো, এটা ভালো করে কিন্তু মনে রাখতে হবে। ডক্টর সুকুমার সেনের মতে পদের সংখ্যা হচ্ছে একান্ন এবং পদকর্তা চব্বিশ জন, আর ডক্টর শহীদুল্লাহের মতে পদসংখ্যা পঞ্চাশ আর পদকর্তা তেইশ জন। তার কারণটা কি? দুজন বিশেষজ্ঞ দুরকম মতামত কেন দিলেন?
তার কারণ হচ্ছে চর্যাতে লাড়ি ডম্বি পা নামক একজন কবি আছেন, যার নামের উল্লেখ আমরা পাচ্ছি যে লাড়ি ডম্বি পা নামে একজন কবি আছে, কিন্তু তার পদটি পাওয়া যায়নি। তাই সুকুমার সেন বলেছেন যেহেতু নামের উল্লেখ আছে তাই লাড়ি ডম্বি পার পদটাকে ধরতে হবে এবং তার নামটাকেও ধরতে হবে, ওই জন্য তিনি একান্ন জন বলেছেন এবং চব্বিশ জন পদকর্তার নাম বলেছেন। আর শহীদুল্লাহ বলছেন যে যেহেতু পদ পাওয়া যায়নি, শুধুমাত্র নামের উল্লেখ আছে, পদ তো পাওয়া যায়নি, তাই পদের সংখ্যা আমরা পঞ্চাশ ধরব এবং পদকর্তা তেইশ জন ধরব। এই জন্য বিভিন্ন বই বিভিন্ন রকম দেওয়া থাকে, কোনোটাতে একান্ন চব্বিশ আর কোনোটাতে পদসংখ্যা পঞ্চাশ পদকর্তা তেইশ। এটা কারণটা হচ্ছে এটাই, ঠিক আছে। আর হরপ্রসাদ আবিষ্কৃত পদের সংখ্যা কটা না সাড়ে ছেচল্লিশটা। অর্থাৎ পদসংখ্যা আমরা যদি একান্নটি ধরি তাহলে একান্ন থেকে এক বিয়োগ করলে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশটা। কারণ এক বিয়োগ করছি কেন না লাড়ি ডম্বির পদটা যেহেতু পাওয়া যায়নি তাই এক আমরা বিয়োগ করে পঞ্চাশটা পেলাম। এবং এই পঞ্চাশটা পদের মধ্যে তিনটে গোটা পদ পাওয়া যায়নি, অর্থাৎ তিনটে পদ পাওয়া যায়নি, তার কারণ হচ্ছে পৃষ্ঠাগুলো নষ্ট হয়ে যাওয়ার দরুন। সেই তিনটি পদ কোন কোন পদ না চব্বিশ নম্বর পদ, পঁচিশ নম্বর পদ আর আটচল্লিশ নম্বর পদ। এই তিনটে সম্পূর্ণ পদ পাওয়া যায়নি। এই তিনটে পদের রচয়িতা কে কে? চব্বিশ নম্বর পদের রচয়িতা হচ্ছে কাহ্নপা, পঁচিশ নম্বর পদের রচয়িতা তন্ত্রীপা, আটচল্লিশ নম্বর পদের রচয়িতা কুক্কুরিপা। আর একটা হাফ পদ পাওয়া গেছে, অর্থাৎ অর্ধেক পদ পাওয়া গেছে, সেটা হচ্ছে তেইশ নম্বর পদটা, যার কবির নাম হচ্ছে ভুসুকু পা। ঠিক আছে, এটা গেল পদসংখ্যা। আর পদকর্তা, প্রধান প্রধান পদকর্তার নামগুলো এবং তারা কটি করে পদ লিখেছে এগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। প্রধান পদকর্তা বা শ্রেষ্ঠ পদকর্তা বলা হয় চর্যাপদের, তিনি হচ্ছেন কাহ্নপা। এই কাহ্নপা তেরোটি পদ লিখেছেন, তার মধ্যে একটা পদ পাওয়া যায়নি। এরপরে শ্রেষ্ঠ যিনি পদকর্তা অর্থাৎ সবথেকে বেশি পদ লিখেছেন তিনি হচ্ছেন ভুসুকুপা। ভুসুকুপা পদের সংখ্যা হচ্ছে আটটি। সরহপা লিখেছেন চারটি, কুক্কুরিপা লিখেছেন তিনটি, আর লুইপা, শান্তিপা আর শবরপা এই তিনজন লিখেছেন দুটি করে পদ, আর বাকি ষোলো জন কবি আছেন যারা লিখেছেন একটি করে পদ। তাহলে বোঝা গেল চর্যাপদের পদ সংখ্যা আর পদকর্তা। এবারে আমরা জানব চর্যার টিকা নিয়ে। চর্যাপদের টিকাটা একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। চর্যাপদের টিকার নাম কি? চর্যাপদের টিকার নাম হচ্ছে নির্মল গিরা টিকা। এবং এই টিকাকারকে অর্থাৎ টিকাটা লিখেছেন কে? টিকাকার হচ্ছেন মুনি দত্ত। এবং টিকাটা কোন ভাষায় লেখা? না সংস্কৃত ভাষাতে লেখা।
এবং এই টিকার জন্যই কিন্তু আমরা চর্যাপদের অর্থটা উপলব্ধি করতে পেরেছি। চর্যাপদের অর্থ যে আমরা বুঝতে পেরেছি তার একমাত্র কারণ হচ্ছে এই নির্মল গিরা টিকা, যেটা মুনিদত্ত লিখেছেন। কারণ চর্যাপদের ভাষাটা এতটাই কঠিন যেটা আমরা আধুনিক যুগে এখন দাঁড়িয়ে চর্যাপদের ভাষা আমরা আয়ত্ত করতে পারি না। যদি না মুনিদত্ত সংস্কৃততে নির্মল গিরা টিকা চর্যাপদের অর্থগুলো না লিখে দিতেন তাহলে কিন্তু আমরা উপলব্ধি করতে পারতাম না। এছাড়া পরে ডক্টর প্রবোধচন্দ্র বাগচি চর্যাপদের তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার করেন, ঠিক আছে। এবং এই তিব্বতী অনুবাদের টিকাকারকে, মানে অর্থাৎ তিব্বতী অনুবাদের টিকাটাকে লিখেছিলেন কীর্তিচন্দ্র চন্দ্র বা চন্দ্র কীর্তি, এবং তিব্বতী অনুবাদক যিনি ছিলেন তিনি হচ্ছেন পণ্ডিত শিলচারী। এটা ভালো করে মনে রাখবে। আবিষ্কার করেছিলেন প্রবোধচন্দ্র বাগচি, টিকাকার হচ্ছেন কীর্তিচন্দ্র, আর অনুবাদক ছিলেন শিলচারী, ঠিক আছে। এরপর আমরা সর্বশেষ জানব চর্যাপদের ভাষা নিয়ে। চর্যাপদের ভাষা আমরা বুঝতে পারি না, চর্যাপদের ভাষাকে বোধগম্য করে তুলেছেন আগেই বললাম মুনিদত্ত। তো চর্যাপদের ভাষাকে বিভিন্ন পণ্ডিতেরা বিভিন্ন নাম দিয়েছেন, বা চর্যাপদ কি নাম, মানে প্রত্যেকটা বিশেষ বিশেষজ্ঞ যারা আছেন তারা কি কি নাম দিয়েছেন এটা আমাদেরকে মনে রাখতে হবে, সেগুলোই আমি সংক্ষেপে বলে দিচ্ছি। দেখো, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন, সন্ধ্যা দন্তনয় ধয়ে জফলা আঁকা বা আলো আঁধারি ভাষা, এই দুটো নাম দিয়েছেন চর্যাপদের ভাষার সম্বন্ধে হরপ্রসাদ শাস্ত্রী, অর্থাৎ যিনি আবিষ্কারক তিনি দুটো নাম দিয়েছেন। আর একটা সন্ধ্যা ভাষা, অর্থাৎ প্রথমেরটা আমরা দেখলাম জফলা, এইটাই আর জফলা নেই, দন্ত দন্তস্ব দন্তনয় ধয়ে আঁকা, সন্ধ্যা ভাষা বলেছেন বিধুশেখর শাস্ত্রী, ঠিক আছে। সন্ধ্যা দেশের ভাষা বলেছেন পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, এবং আরেকটা তিনি বলেছেন চর্যাপদের ভাষাকে আঞ্চলিক ভাষা বলেছেন, ঠিক আছে। চর্যাপদের ভাষাকে হিন্দি ভাষা বলে দাবি করেছিলেন যারা, তারা হচ্ছেন ডক্টর বিজয়চন্দ্র মজুমদার, রাহুল সংস্কৃত্যায়ন, কাশীপ্রসাদ জয়সওয়াল ইত্যাদিরা হিন্দি ভাষা বলে দাবি করেছিলেন। আর চর্যাপদের ভাষা যে বাংলা, এটা প্রমাণ করেছিলেন কে না সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ওডিবিএল গ্রন্থে। এটা আমরা জানি খুব কমন। তিনি সর্বপ্রথম প্রমাণ করেন যে চর্যাপদ বাংলা ভাষায় রচিত। নাহলে এতদিন অবধি চর্যাপদ আবিষ্কার আবিষ্কার হওয়ার পর থেকে অনেকে বলছে হিন্দি, অনেকেও বলছে ওড়িয়া ভাষায়, কেউ বলছে অসমিয়া ভাষায়, হ্যাঁ বিভিন্ন ভাষার বিশেষজ্ঞরা তাদের ভাষায় রচিত বলে দাবি করতে থাকেন। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় সবথেকে শ্রেষ্ঠ কাজ যিনি করলেন, তিনি করেছিলেন যে চর্যাপদের ভাষা যে বাংলায়, তিনি এটা প্রমাণ করে দেখালেন তার ওডিবিএল গ্রন্থে।
ঠিক আছে? আর চর্যাপদের ভাষাকে মৈথিলি ভাষার আদি নিদর্শন বলেছেন ডক্টর জয়কান্ত মিশ্র। আর চর্যাপদের ভাষাকে খিচুড়ি ভাষা বলেছেন বিজয়চন্দ্র মজুমদার। তাহলে এই হচ্ছে চর্যাপদের ভাষাকে কে কি বলেছেন। মোটামুটি চর্যাপদ সম্বন্ধে এইগুলোই গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি কিছু থাকে তোমরা বলবে, আমি আলোচনা করে দেবো। এইগুলো কিন্তু আমাদের একদম খুব ভালো করে মাথায় রাখতে হবে। চর্যাপদ বাংলা সাহিত্যের ইতিহাসে সর্বপ্রথম এবং সর্বপ্রথম প্রামাণিক গ্রন্থ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা নিয়ে মানে আমি যতটা আজকে আলোচনা করলাম, আশা করি এর মধ্যে থেকে তোমরা অনেকটা আয়ত্ত করে নেবে। এছাড়াও যদি কিছু বাদ পড়ে গিয়ে থাকে তোমরা একটু দেখে নিও, একটাও বাদ দিও না, যেটা পড়ালাম সমস্তটাই কিন্তু তোমাদেরকে আয়ত্তে রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। অপেক্ষা করতে থাকো পরবর্তী ভিডিওর জন্য, আমরা বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।